এরপরে যে আমি সেকেন্ড শাড়িটা দেখাবো, এটা হচ্ছে রিসেপশন পারপাসের জন্য বা বৌভাত পারপাসের জন্য। যারা ভাবেন যে বৌভাতে কী পরবো কী পরবো, মনের ভেতরে একটা বিশাল ভাবছেন, কিন্তু ভাবার কোনো দরকার নেই। আমরা আপনাদের জন্য যে ধরনের মানে আইটেমগুলো রেখেছি আপনার মন ভরে যাবে একদম। এই দেখুন, এটা হচ্ছে সেকেন্ড আজকে শাড়িটা, এটা কিন্তু রিসেপশন পারপাসের জন্য। দেখুন এই ধরনের কাজ কিন্তু সাধারণত কিন্তু খুব দামি পিওর যেগুলো হয় তার উপরে কিন্তু দেখা যায়। এই যে কাজটা দেখুন, আমি খুব ক্লোজ করে দেখাবো, এটাকে বলে তারাবুটি। কত সুন্দর দেখুন, এবং পাড়টা দেখুন। বেনারসিতে কিন্তু সাধারণত এই ধরনের পাড়গুলো একদম আনলুকিং পাড়, একদম যেগুলো সাধারণত বেনারসি মানে চড়া চড়া পাড়, কন্ট্রাস্ট, এগুলো হচ্ছে পুরনো, এখন আপডেট একদম নতুনত্ব ডিজাইন। এবং নতুনত্ব ডিজাইনের জন্যই আসতে হবে আদি ঢাকেশ্বরী নিমতৌড়ির এই শোরুমে। কেন আমরা সবসময় এক্সক্লুসিভ কিছু রাখার চেষ্টা করি এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই যেমন শাড়িটা খুলে দেখাবো, শাড়িটা দেখুন, এটা হচ্ছে আপনার আঁচলটা। এই আঁচলটা দেখার ব্যাপার আছে, এটা কিন্তু আঁচলটা সিলভার এবং একটা কপারের সংমিশ্রণে এই কিন্তু আপনার পাল্লুটা তৈরি হয়েছে। দেখুন এটা জরিটা দেখুন, এটা একদম সিলভার নয় এবং কপারও নয়, এটা লুকটা একদম অন্য রকমের। কিন্তু যখন এতে লাইট পড়বে তখন হাইলাইটস করবে, কিন্তু পুরো একটা গোল্ড গোল্ড ব্যাপার, একটা লাইট গোল্ডিং ব্যাপারটা আসবে এটা। এবং এর ভেতরের যে কাজটা তো আমি দেখাচ্ছি, দেখুন কত সূক্ষ্ম কাজ, কত ছোট কাজ। এবং কাপড়টা দেখুন, আমি একদম আপনাদের সামনে তুলে ধরছি, কত মানে লাইট ওয়েট, একদম মনেই হবে না যে আপনি একটা শাড়ি পরে আছেন। ছোট্ট পাড়ের উপর খুব শৌখিন দেখতে হবে। এগুলো রিসেপশন পারপাসের জন্য আজকে সেকেন্ড শাড়িটা দেখালাম, এটা বটল গ্রিন, একদম ডিপ বটল গ্রিন কালারের উপর খুব সুন্দর দেখতে হবে। আপনারা অন্য কালারেও যেতে পারেন, আমি আলাদা কালার আপনাদের সামনে দেখাবো, কিন্তু এগুলো এখন খুব ট্রেন্ড, যেহেতু বটল গ্রিন কালারের উপর এবার একটা ট্রেন্ড আছে, সেজন্য আপনাদের দেখালাম। এটা 5575 টাকা, মাত্র 5575। আজকে সেকেন্ড যে শাড়িটা দেখালাম রিসেপশন পারপাসের জন্য বটল গ্রিন কালারের 5575, ঠিক আছে। এরপরে আমি 3 নম্বর শাড়িটা যেটা দেখাবো, মানে কি বলবো, এটা ময়ূরকণ্ঠী ব্লু যেটা হয় সেটা একদম ক্রস ব্লু যেটাকে একদম বলে। এর একটা লাইট পড়লে এটা ডুয়েল টোন কালার একটা লুক বেরোবে এর। এবং পাড়টা দেখো, আমি খোলার আগে আমি আপনাকে খুব ক্লোজ করে দেখাবো। দেখো পাড়টা দেখো, বেনারসিতে কিন্তু এই ধরনের পাড় এখন খুব রেয়ার, যেটা আমাদের কাছে তুমি কিন্তু দেখতে পাবে। এই ধরনের পাড় কিন্তু সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নয়। এই জন্য আমি সবসময়ের জন্য এইগুলো আপনাদের সামনে বিশেষ করে তুলে ধরি যে এগুলো একটু ফলো করবেন, কেন এই ধরনের কাজ আর এই ধরনের পাড় খুব রেয়ার দেখা যায়। মানে যারা ভাবছেন যে আমি একটু অন্য ধরনের পরবো, সবার থেকে একটু আলাদা পরবো, তার জন্য কিন্তু আসতেই হবে আদি ঢাকেশ্বরী আমাদের নিমতৌড়ির এই শোরুমে। আমি এবার শাড়িটা খুলে দেখাচ্ছি, শাড়িটা দেখুন, এই দেখুন আঁচলটা দেখুন, পুরো অন্য রকমের, একদম অন্য রকমের। মানে আগেকার দিনে সে যদি আপনি 30 বছর পিছিয়ে যান, দেখবেন যে রাজা রাজার বাড়ির যেমন সামনের ডিজাইনগুলো হতো, ঠিক সেই ধরনের মোটিভটা কিন্তু এর মধ্যে তুলে ধরা আছে লুকটা।
এবং কত সফট জরি একদম, দেখো একদম জরিটা কত সফট, একদম নরম, একদম সফট। এবং এর ব্লাউজ পিসটাও দেখো কত সুন্দর দেখতে, ডিজাইনার ব্লাউজ। এগুলো দেখার ব্যাপার আছে, মানে এই ধরনের বেনারসিতে কিন্তু আপনি এই ডিজাইনার ব্লাউজগুলো পাবেন একদম পুরো অল ওভার ডিজাইনার ব্লাউজ। এবং তার সঙ্গে আপনার একদম বডির সঙ্গে একটা ঠিক দেখুন কাজটা দেখুন, যেমন ব্লাউজ তেমন বডির কাজ, তার সঙ্গে আপনার পাড়ের কাজটা দেখুন, এগুলো ফলো করতে হবে। আর এই ধরনের যারা খোঁজ করছেন তাদের জন্য আসতেই হবে আমাদের শোরুম আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি শোরুমে। আমাদের শোরুম তো 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, যে কোনো সময় আপনি আসতে পারেন। যারা আপনি ভাবছেন যে মেছেদা থেকে আসবো, তারা আপনি ভালোভাবেই আপনি নিমতৌড়ি বাস স্টপেজে নামুন, পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের পর। যারা বাজকুল থেকে আসবেন, কাঁথি থেকে আসবেন, এগরা থেকে আসবেন, তাদের জন্য বলছি আপনারা NH 41 বাস স্টপেজ, যে নিমতৌড়ি বাস স্টপেজ, সেখান থেকে নেমে শ্রীরামপুর রোডে পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের পর। তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা চোখ বন্ধ করে চলে আসতে পারবেন। এবং আমাদের ডিএম এর কাছে বিশাল বড় হোর্ডিং লাগানো আছে, সেগুলোও ফলো করতে পারেন। বাজকুলেও আমাদের বড় হোর্ডিং লাগানো আছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। এবং আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে যে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটাও আপনাদের সামনে দেখাচ্ছি, এগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, একদম চোখ বন্ধ করে চলে আসবেন। এবং যারা এগুলো আপনার সাবস্ক্রাইবার বা যারা আপনার এইটাকে আপনি শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু আদি ঢাকেশ্বরী থেকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা আছে, কিন্তু সেটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু দেখাতে হবে। আমাদের কাউন্টারে ওটা দেখালে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু একটা পেয়ে যাবেন। এটা কিন্তু যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা আদার্স অন্য কেনাকাটা করবেন তাদের জন্য, সবার জন্যই কিন্তু এটা প্রযোজ্য। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু আমাদের ফোনটা কিন্তু আমাদের সামনে দেখাতে হবে যে আপনি শেয়ার করেছেন বা সাবস্ক্রাইবার, যেটাই আপনি করুন না কেন আমাদের সামনে দেখালে সেটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আপনি একটা পাবেন। আজকে 3 নম্বর যে শাড়িটা দেখাবো ঠিক ওই ধরনেরই, মানে আপনাদের চয়েসটাকে মাথায় রেখে আমি যে কালারগুলো আপনাদের সামনে তুলে ধরছি এগুলো হচ্ছে একদম এক্সট্রা অর্ডিনারি। দেখুন আমি খোলার আগেই দেখাবো যে পাড়টা দেখুন আগে, মন ভরে যাবে একদম। আপনি যেখানে যত শাড়ি দেখুন না কেন আমরা আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো সেগুলো এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি একদম। দেখুন কাজটা দেখুন, পুরো শাড়ির একদম এত সুন্দর দেখতে। এটা হচ্ছে আঁচলটা দেখাচ্ছি, এটা পাড়টা দেখুন, যখন পায়ের নপুর পড়লে যে ধরনের একটা কাজ থাকে ঠিক সেই ধরনের একটা কাজ। এরও ব্লাউজ পিসটা একদম ডিজাইনার ব্লাউজ, পুরো একদম পেটা জামার কাজ আছে এটা। এবার শাড়িটাকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এটা হচ্ছে আপনার পুরো ফিগারে এটা থাকবে, তার সঙ্গে আপনার আঁচলটা এইভাবে যাবে।